নমস্কার বন্ধুরা, টুম্পার গল্প কবিতার ডালি থেকে আমি টুম্পা। আজকে আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনে ঘটে যাওয়া দুটো ছোট্ট ঘটনা আপনাদের সামনে ব্যক্ত করব। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। বছরে বই থেকে অনেক টাকা আয় হয়। একবার হিসেব মেলাতে গিয়ে বিদ্যাসাগর দেখলেন সে বছর প্রায় 10,000 টাকা কম আদায় হয়েছে। এত কম কেন? খোঁজখবর করে কারণ জানা গেল। পূর্ববঙ্গের একটি লোক বিদ্যাসাগরের একখানা বইয়ের জাল সংস্করণ বের করে বিক্রি করেছে। লোকটিকে ডাকিয়ে আনলেন বিদ্যাসাগর। কাঁদতে কাঁদতে লোকটি অপরাধ স্বীকার করল। বলল, কন্যা দায়ে আর সাংসারিক অভাবে পড়ে এই অন্যায় করেছি। বিদ্যাসাগর জিজ্ঞেস করলেন, সব অভাব কি মিটেছে? না, আরও 2-1 হাজার টাকা পেলে বিপদ থেকে নিস্তার পাই। লোকটিকে সে টাকা দিয়ে দিলেন বিদ্যাসাগর। বিদায় নেওয়ার আগে লোকটি বিদ্যাসাগরের পা ছুঁয়ে প্রতিজ্ঞা করল, আর কখনো অমন অন্যায় করব না। এবার আসব আরেকটি ঘটনার কথায়। বিদ্যাসাগরের ছোট্ট একটা ঘড়ি উধাও হয়ে গেল। কে নিয়ে গেল কে জানে। দিন 15 বাদে রাজা প্রতাপচন্দ্র সিংয়ের ছেলে এসে বিদ্যাসাগরকে বললেন, আপনার ছোট ঘড়িটি কোথায়, একবার দেখব। বিদ্যাসাগর বললেন, ওই ঘড়িটি প্রায় 15 দিন হলো চুরি হয়ে গেছে, আর পাওয়া যায়নি। আপনার ঘড়ির মতো একটা ঘড়ি লালমোহন বাবুর ছেলে পাইকপাড়ার একজন মুদির কাছে 20 টাকায় বন্ধক দিয়েছে। ওই মুদি ঘড়িটি আমাকে দেখিয়েছে। আমি ওই মুদিকে বলেছি, এই ঘড়ি বিদ্যাসাগর মহাশয়ের, তুমি কোথায় পেলে? সে বলেছে, লালমোহন বাবুর ছেলে আমাকে দিয়েছে। ওই ছেলেটি জগদ্দুর্লভ সিংয়ের দৌহিত্র। স্তব্ধ হয়ে রইলেন বিদ্যাসাগর। অন্যান্য যারা উপস্থিত ছিলেন তারা বললেন, অমন ছোকরাকে পুলিশে দেওয়া উচিত। বিদ্যাসাগর বললেন, ওর মাতামহ আমাদের অনেক উপকার করেছেন, তার দৌহিত্রের এই সামান্য অপরাধ আমার ব্যক্ত করা উচিত নয়।
তখনই পাইকপাড়ায় গেলেন বিদ্যাসাগর। ওই মুদিকে 20 টাকা আর কিছু সুদ দিয়ে ঘড়িটি উদ্ধার করে নিয়ে এলেন। লালমোহনবাবুর ছেলেকে ডেকে বিদ্যাসাগর কোনো গালমন্দ করলেন না। বললেন, তোমার মাতামহের অনেক খেয়েছি এবং বাল্যকালে তারা আমার অনেক দৌরাত্ম্য সহ্য করেছেন। তোমার যখন যা দরকার হবে আমাকে জানালেই পাবে। কখনো কোনো কারণে আমি তোমাদের প্রতি বিরক্ত হব না। কে একজন অচেনা অজানা এসে সকাতরে বিদ্যাসাগরকে বলল, চোর আমার যথাসর্বস্ব নিয়ে গেছে, আমাকে যদি দেশে ফিরে যাবার খরচ দেন চিরকাল কৃতজ্ঞ হয়ে থাকব। তক্ষুনি খরচ দিয়ে দিলেন বিদ্যাসাগর। বেরিয়ে এসেই লোকটি নিজের সঙ্গীকে বলল, ভাই, তুমি যথার্থ বলেছ, বিদ্যাসাগর শালাকে তো বেশ ঠকানো যায়। ঘটনাক্রমে একজন ভদ্রলোক কথাটি শুনলেন এবং সেই মুহূর্তেই বিদ্যাসাগরকে জানালেন। বিদ্যাসাগর ওই ভদ্রলোককে বললেন, পরের সাহায্য করতে গেলে মধ্যে মধ্যে ঠকতে হয়, ঠকানোর চেয়ে ঠকা ভালো।
এই হলেন আমাদের দয়ার সাগর বিদ‍্যাসাগর। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে। নমস্কার।